এই জন্য ইসলামিক আদবগুলো জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। আর এই বিষয়টা সব থেকে বেশি জরুরি বড়দেরকে জানা। ইসলামিক আদব বলে যে কিছু একটা আছে, এটা আমাদেরকে জানতে হবে। কেন? এটার দুইটা রিজন বা দুইটা কারণ আমি আপনাকে বলবো। প্রথমত হচ্ছে, যখন আপনি জানবেন না যে কোনটা আদব আর কোনটা বেআদব, যখন এটা কেউ না জানবে, তখন তিনি যখন তার মতো করে বিচার করেন, তখন সামনের ব্যক্তির আমল, আচরণ, আখলাক দেখে তখন সে মন্তব্য করে ফেলবে যে এই লোকটা বেআদব বা সে আদব কায়দা জানে না, এবং তার সম্পর্কে একটা বিরূপ ধারণা জন্মাবে। এমনকি দেখা যাবে যে এই একটা বিষয়কে কেন্দ্র করে মন মালিন্যতা দেখা দেয়, যে কারণ যেই জিনিসটাকে আপনি আদব বলতেছেন ও সেটাকে আদব হিসেবে জানে না, আর যেটাকে আপনি আদব হিসেবে ধারণা করে নিয়েছেন আদৌ সেটা কিন্তু আদব নয়, শুধুমাত্র না জানার কারণে এই ধরনের পরিস্থিতিতে আপনাকে আমাকে পড়তে হচ্ছে। এই জন্য আমাদেরকে জানতে হবে যে আসলে ইসলামিক আদবগুলো কি। উদাহরণস্বরূপ বলা যায়, কারো গায়ে যদি অনিচ্ছার্থে কারো পা লেগে যায়, আমাদের সমাজের মানুষ কি আদব মনে করে? যে যার গায়ে লেগেছে সেই জায়গাটা স্পর্শ করে সালাম করা, এটাকে আদব হিসেবে নেওয়া হয়েছে। মূলত এটা তো আদব নাই, বরং এটা হলো একটা হিন্দুয়ানা প্রথা। আপনি ভালো করে লক্ষ্য করেন, ইসলামিক আদব না জানার কারণে আমাদের ভুলগুলো কোথায় হচ্ছে। একজন ব্যক্তির সাথে তার পা লেগে যেতে পারে, চলতে ফিরতে উঠতে বসতে কোনো না কোনো কারণে পা অনিচ্ছার্থে লেগে যেতে পারে, কিন্তু ইসলামিক আদব নয় এটা যে আপনি তার সেই জায়গায় বা গায়ে স্পর্শ করে সালাম করবেন, এটা আদব নয়। কিন্তু আমাদের সমাজে এটাকে আদব মনে করা হয়, আর যেই ব্যক্তি এটা করলো না তাকে বেআদব ভাবা হয়। অথচ বিষয়টা তো আদবের নাই, বরং এটা একটা গর্হিত কাজ, বরং এটা একটা বিধর্মীদের একটা রীতি, বিশেষ করে হিন্দুয়ানা রীতি, এটা যেটাকে বললাম। ঠিক তেমনি আমাদের সমাজের প্রচলিত হচ্ছে যে ছোটরা বড়দেরকে সালাম দেবে অথবা ছাত্ররা শিক্ষকদেরকে সালাম দেবে, এটাকে আদব মনে করা হয়, বরং এটা একটা মূর্খামি, এটা একটা অজ্ঞতা। না, ছোটরাই শুধু বড়দেরকে সালাম দেবে না, ছাত্রদেরই দায়িত্ব শুধু শিক্ষকদেরকে সালাম দেবে না, বরং যিনি প্রথম কথা বলবেন বা যিনি ঘরে ঢুকবেন, সে ছোট হোক অথবা বড় হোক, তাকে সালাম দিয়ে কথা বলতে হবে, তাকে সালাম দিয়ে ঘরে ঢুকতে হবে। তাহলে ইসলামিক আদব হচ্ছে এটা, কিন্তু সেটা আমরা না জানার কারণে ওই ছাত্রকে আমরা বেয়াদব বানিয়ে দেব। ইসলামিক আদব নয় এটা যে আপনি ক্লাসে ঢুকবেন আর আপনাকে দেখে ছাত্ররা দাঁড়িয়ে আপনাকে সম্বর্ধনা জানাবেন, রেসপেক্ট করবেন, এটা আদব নয়, বরং এটাই হচ্ছে মূর্খামি। এই জন্য ইসলামিক আদবগুলো জানা এটা আমাদের জন্য অত্যন্ত জরুরি, যাতে করে আমরা কারো সাথে মূর্খামি না করি। দ্বিতীয় আরেকটি কারণ হলো, যে আমাদেরকে ইসলামিক আদবগুলোকে কেন গুরুত্বের সাথে নিতে হবে। আমরা প্রতিনিয়ত অনেক কাজ করি, জুতা পরা থেকে নিয়ে শুরু করে পোশাক পরা, খাওয়া দাওয়া, ঘুমানো, মানুষের সাথে আদান প্রদান, কথা বলা, শিষ্টাচারগত অনেক কিছু আমাদের সমাজে ঘটে, আমরা করি, এই কাজগুলো আমরা সবাই করি। কিন্তু ইসলামিক আদব রক্ষা না করে চলার কারণে দেখা যাচ্ছে যে আমরা কারোর সাথে মূর্খামি করে তাকে কষ্ট দিচ্ছি আর নিজে পাপীর হকদার হয়ে যাচ্ছি, এবং ইসলামিক আদবগুলো রক্ষা না করার কারণে আমরা অনেক বেশি নেকি থেকে মাহরুম হয়ে যাচ্ছি। যদি আমরা সেখানে ইসলামিক আদবটা রক্ষা করে চলতাম তাহলে কিন্তু আমরা অনেক বেশি নেকির মালিক হয়ে যেতাম। কথার কথা, জুতা আমরা সবাই পরি, পরি না? কিন্তু কতজন ব্যক্তি আছেন এটা চিন্তা করে পরেন যে জুতাটা আমাকে ডান পায়ে পরতে হবে? এটা ইসলামিক আদব। যারা শু ক্যাটস পরেন তারা কয়জন ব্যক্তি এটা জানেন যে এই জুতাটা আমাকে বসে পরা উচিত, উপর হয়ে দাঁড়িয়ে এভাবে প্রবেশ না করানো উচিত? এক তো ক্ষতি হলো যদি আপনার বাই চান্স সময় মতো এটা না প্রবেশ করে আপনি পড়ে যেতে পারেন, আপনার রগে মাসালে আঘাত লাগতে পারে, টান লাগতে পারে। তো এই ধরনের জুতাগুলো বসে পরা উচিত, বুট জাতীয়, যেটা ফিতা জাতীয়, যেটাতে সময় লাগে। তো এই বিষয়গুলোকে গুরুত্বের সাথে দেখা হয়েছে। এটা হচ্ছে দুনিয়াবি ব্যাপার। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ধর্মীয় চিন্তা ভাবনা, তাতে কিন্তু আপনি একটা সুন্নাহর নেকি পেয়ে যেতেন। কারণ রাসূল বলেছেন কুল্লু মারুফিন সাদাকা, ইসলামের প্রত্যেকটা ভালো কাজ আপনাকে সাদাকার নেকি দিয়ে দেওয়া হবে। তো এই যে বিষয়টা আমরা না জানার কারণে অনেক বেশি নেকি থেকে আমরা মাহরুম হয়ে যাচ্ছি, যার ফলে আমাদেরকে ইসলামিক আদবগুলো জানতে হবে। যেমনটা বলেছি, ঘরে বাহিরে কিছু আদব আছে যেগুলোকে আপনি নিছক দোয়া বলে জানেন, কিন্তু আপনি জানেন না সেই মুখের একটুকু বাক্য, শুধু বিসমিল্লাহ, এটার পাওয়ার কত, এর ক্ষমতা কত। আপনি জানেন না যে আপনার ঘরে কিছু আদব আছে যেটা রক্ষা না করার কারণে কত মানুষ আজকে জাদুগ্রস্ত হয়ে যাচ্ছে। যেই ব্যক্তি জাদুগ্রস্ত হচ্ছেন, যাকে জিনে ধরেছে, এখন আপনি বুঝবেন মজা যে আপনার এখন কত টাকা যায়, কত কষ্ট হয় আপনার পরিবারে এবং ব্যক্তির উপরে। শুধুমাত্র একটা শব্দ বিসমিল্লাহ, এটাকে ব্যবহার না করার কারণে আজকে আপনি এত বড় ক্ষতির সম্মুখীন হয়ে যাচ্ছেন। কিন্তু আমরা এগুলোকে ছোটখাটো বিষয় মনে করি, অথচ বিষয়টা কিন্তু ছোট না, এটা অনেক মারাত্মক ব্যাপার। আজকে অধিকাংশ মানুষ এই বদনজরের মধ্যে পড়ে যাচ্ছে, অধিকাংশ মানুষ রোগাক্রান্ত হয়ে যাচ্ছে, জাদুটোনা তাদেরকে স্পর্শ করতেছে। এগুলোর মূল কারণ হলো কিছু আদব রক্ষা না করার কারণে। তাহলে এই জন্য ইসলামিক আদবের গুরুত্বটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যিনি এই বিষয় নিয়ে কথা বলতে বলেছেন, দেখলাম যে না, বিষয়টা অবশ্যই আমলে নিয়ে আসার উচিত বা বক্তব্যে পেশ করা উচিত। যদি এই বিষয়ে সময় খুব কম পেয়েছি, তাই আমি আমার মতো করে কিছু কথার উদ্ধৃতি আপনাদেরকে আমি দেব। তো ইসলামিক আদবের গুরুত্ব সম্পর্কে আমি একটা কথাই বলতে চাচ্ছি বা বোঝাতে চাচ্ছি। ইসলামিক আদব বলতে ইসলামটাকে বোঝানো হয়েছে, মানে ইসলামটাই হলো একটা আদব।
ইসলামটাই পুরোটাই একটা জগৎ, আদব, মানে এটা হচ্ছে স্বতন্ত্র। একটা মানুষ জন্ম ভূমিষ্ঠ হয়ে যাওয়া, জঙ্গলে ছেড়ে দিলে সে যা হবে তো হবে, কিন্তু যখন একজন ব্যক্তি ইসলামে প্রবেশ করবে, এখন তার জুতা পরা থেকে নিয়ে শুরু করে একবারে পার্লামেন্ট পর্যন্ত রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে তার সব বিধিনিষেধ তাকে ইসলাম শিক্ষা দিয়েছে। সে জাগ্রত হওয়ার পর থেকে আবার বিছানায় আসা পর্যন্ত তার এই 24 ঘন্টার সার্কেল কিভাবে ঘুরবে তার প্রত্যেকটা কিছু ইসলামে কিন্তু দিক নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে। তার মানে ইসলামই হচ্ছে একটা আদব। মানে কেউ যখন বলবে আমি মুসলিম, তো তার মধ্যে সব কিছু চলে আসবে, তার পোশাক পরা, তার কথাবার্তা বলা, তার খাদ্য স্টাইল, তার চুলের গেটআপ, তার যে কোনো কিছু, সব কিছু এখন একটা নিয়ম মাফিক চলতে হবে, কারণ সে নিজেকে সেই নিয়মের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। যেমন ক্যান্টনমেন্ট এরিয়ায় বা আর্মিদের এরিয়ার মধ্যে আপনাকে একটা নিয়ম মেনে চলতে হবে, এটা হচ্ছে তাদের রুলস। এই রুলস যদি আপনি ফলো না করেন তাহলে আপনাকে পানিশমেন্ট দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে, আর আপনাকে বরখাস্ত করা হবে যে এই নিয়ম মানে না সেজন্য। তো মুসলিম ওই আর্মিদের ক্যান্টনমেন্ট থেকে বা আর্মিদের নিয়ম শৃঙ্খলা থেকেও আরো বেশি নিয়ম নীতি দিয়ে ঘেরা। যদিও আজকে আমরা অধিকাংশ মুসলিমরা এটাকে কোনো পরোয়া করতেছি না, আমাদেরকে এর জন্য কেউ জরিমানা করতেছে না, আমাদেরকে এর জন্য শাস্তি পেতে হচ্ছে না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তিনি যখন ছিলেন এবং তার মতো করে যারা রাষ্ট্র চালিয়েছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের সময়কাল এখন হলে অবশ্যই আমরা অধিকাংশ মানুষ কোনো না কোনো কারণে শাস্তি পেতাম, কোনো না কোনো কারণে জরিমানার অন্তর্ভুক্ত হতাম। বরং আজও সৌদি আরবের মধ্যে কিছু নিয়ম কানুন আছে, ট্রাফিক আইন, রুলস, এগুলো না মানলে আপনাকে অনেক টাকা জরিমানা ধরা হয়। কিন্তু বাংলাদেশে ওইটা ফিলই করে না। একজন রিক্সাওয়ালা, অটোওয়ালা, একজন বাস ড্রাইভার ঘাড় তেরামি করে যে রাস্তাটা ব্লক করে রাখে, ওর যদি মনুষ্যত্ব বোধ থাকতো, কয়েকটা জিনিসের ঘাটতি আছে। প্রথমত ইসলামিক নৈতিকতা তো ওর মধ্যে নাই, মনুষ্যত্ব বোধও নাই, আর ভদ্রতা বলে একটা জিনিস থাকে, এটা পর্যন্ত ওর মধ্যে নাই। তা আমাদের এখানে যদি কোনো ড্রাইভার ভাই থেকে থাকেন, আপনাকে আমরা বলবো আপনি শুধরে যান, বিষয়টাকে আপনি নেন। আর ভদ্রতা বলে একটা জিনিস আছে, সেটাও আপনার মধ্যে নেই, ইসলামিক চিন্তা তো নাই। তাহলে এটা যদি আপনার থাকতো তাহলে আপনার দ্বারা অন্তত কোনো ব্যক্তি কষ্ট পেত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট একটা মেসেজ যে তোমরা রাস্তা ব্লক করবে না, যদি বসতে হয় রাস্তার কিনারায় বসো। এটা কি শুধু আমাদের ওই হুজুরদের জন্য, নাকি এটা পুরো রাষ্ট্রের মানুষের জন্য?
একজন বাস ড্রাইভার সে থামতে চাচ্ছে, তো তাকে একই হুকুম, তুমি রাস্তা ব্লক করো না, তুমি সাইডে ব্রেক করে নাও, কিনারে নিয়ে দাঁড়াও, দাঁড়িয়ে থাকো না 10 মিনিট, তোমাকে তো কেউ না করে নাই, তোমার জন্য আলাদা ল্যান্ড তৈরি করা হয়েছে। কিন্তু বাংলার জমিনে সেই ল্যান্ড ব্যবহার হয় না, সে মাঝপথ রাজপথ বন্ধ করে দিয়ে বসে থাকে। আমাদের ওই ট্রাফিক ভাইদের জন্য দোয়া করা উচিত, আল্লাহ যেন তাদেরকে হিতাহিত জ্ঞান দান করে এবং আল্লাহ যেন তাদেরকে দায়িত্ব কর্তব্যবোধ সম্পর্কে সচেতন করে। কারণ তারা যদি দায়িত্ববোধ হতো তাহলে আজকে দেশের এই পরিস্থিতিতে হয় না। এটা সাধারণ মানুষের কাজ না। আমরা বলতে গেলে আমাদেরকে লাঞ্ছনা করা হয়, আমাদের সাথে মূর্খামি করা হয়, কিন্তু আমি যদি ট্রাফিকের কেউ হইতাম না, এদেরকে আমি দেখাইতাম যে ট্রাফিক সিস্টেম কিভাবে পরিচালনা করতে হয়। একটা বছর যদি ঘুষবিহীন তারা যদি নিয়ম মাফিক যদি জরিমানা ধরে দেয় না, এই জাতি সোজা হতে বাধ্য। কি মনে করেন আপনি? কারণ প্রত্যেকটা মানুষ আইনের কাছে সে বাধ্য। আইনটা হতে হবে শক্ত এবং তার প্রয়োগ হতে হবে সুষ্ঠুভাবে, তাহলে সেই জাতিকে শুধরানো সম্ভব। আরবদের মতন বক্র জাতি মনে হয় পৃথিবীতে আর একটাও ছিল না, যার ফলে রাসূলদেরকে কিন্তু এই আরবদের মাঝেই সবচেয়ে বেশি প্রেরণ করা হয়েছে। সেই আরব আইনের কাছে এতটা সোজা, এতটা সোজা, আপনি না গেলে বুঝতে পারবেন না। কিন্তু এদের মধ্যে উগ্রতা, এদের মধ্যে হিংস্রতা এবং এদের মধ্যে ফ্রিডম ভাবে চলাফেরার প্রবণতা যে এত বেশি, সেটা আপনি কিছু কিছু ঘটনা থেকে বুঝতে পারবেন। কিন্তু তাদেরকে সোজা করে রাখা হয়েছে শুধু আইনের মাধ্যমে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তারা শুধু ইসলামের কারণে ভদ্র হয়ে গিয়েছিলেন, আর কোনো আইন টেন লাগে না। তারা আল্লাহকে বিশ্বাস করে নিয়েছিল, তারা ইসলামের নীতিগুলাকে তারা ফলো করত, তারা নেকির জন্য আল্লাহর জন্য কাজ করত, এই জন্য তাদের জন্য কোনো ডিফেন্সের প্রয়োজন ছিল না। কিন্তু এই জাতি যত অধপতনের দিকে গেছে তখন ডিফেন্সের প্রয়োজন হয়েছে। তারপরও অকল্যাণের কল্যাণ হলো যে তারা আইনটাকে এখন মেনে চলে, যার ফলে রাস্তাঘাটগুলো একটু আপনি চলে শান্তি পাবেন বা আপনার একটা অধিকার যে হক সেটা আপনি পাবেন, যেটা বাংলার জমিনে হয় না। তো কথা হচ্ছে যে ইসলামিক আদব না মানার কারণে আজকে আমরা এই সমস্ত বিষয় থেকে মানে ভোগান্তি ভুগতেছি। এটা যদি ইসলামিক আদব মেনে চলা হতো তাহলে সবাই সবার জায়গা থেকে একটু স্বস্তি পেতেন, তখন বুঝতে পারতেন যে ইসলাম মানুষের জীবনকে কতটা উন্নত জীবন দিতে পারে। কারণ যিনি স্রষ্টা, আল্লাহ বলছেন আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খাবীর, যেটা আপনি 67 সূরা মুলকের 12-13 নম্বর আয়াতে পেয়ে যাবেন যে যেই আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন তিনি কি করে না জানবে তোমার ফিতরত সম্পর্কে? তিনি তোমার সবকিছু জানে, তোমার চিন্তাধারা কি, কিভাবে তুমি সোজা হইবা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভালো করেই জানেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামটাকে এমনভাবে সাজিয়েছেন যে কোনো ব্যক্তি, কোনো জাতি যদি ইসলামটাকে মেনে চলে তাদের মধ্যে কেউ জুলুমের শিকার হবে না।
তাদের মধ্যে সবাই একটা প্রশান্তির জীবন পাবে। হায়াত বলা হয়েছে হায়াতুন, এটা হচ্ছে প্রকৃত জীবন, যেমনটা আল্লাহ বলেছেন সূরা আনফাল 8 নম্বর সূরা 24-25 নম্বর থেকে আপনি পড়েন, সেখানে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম লিমা ইউহীকুম। আল্লাহ এবং তার রাসূল তোমাদেরকে যেই দিকে ডাকে তার ডাকে সাড়া দিয়ে দাও, এটার মধ্যে তোমাদের প্রকৃত জীবন আছে। তাহলে আজকে আমরা মুসলিমরা যদি ইসলামটাকে ইসলামের মতো করে পালন করতাম, তাহলে আমরা বাস্তবিক একটা প্রকৃত জীবন পেতাম, আমরা বাস্তবিক জীবন পেতাম। আমাদের রক্ত, আমাদের সম্মান, আমাদের সম্পত্তি সব হেফাজত হয়ে যেত। যেখানে রাসূল বলেছেন যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে নিল, আসামু মিন্নি দিমাউহু ওয়া আমওয়ালুহু ওয়া আরাদাহু, সেই ব্যক্তি তার রক্ত, তার সম্মান, তার ইজ্জত বাঁচিয়ে নিল। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলা ব্যক্তির কোনো কিছু অন্য কোনো ব্যক্তির জন্য হালাল না, হালাল না। কোনো কিছু যত বড় কিছু হয়ে যাক, আপনি তার গায়ে আঘাতও করতে পারবেন না, তার সম্পত্তিও নষ্ট করতে পারবেন না। একজন মুসলিমকে এতটা মান দেওয়া হয়েছিল। তাহলে এটা হচ্ছে ইসলামের হুকুম, কিন্তু সেই হুকুম আমরা মানি না, যার ফলে আমরা বিভিন্নভাবে একে অপরের দ্বারা লাঞ্ছিত বা ক্ষতির শিকার হচ্ছি। তো কথা হচ্ছে যে সবকিছুর মূলে আছে ইসলামের আদব। ইসলাম আমাদেরকে একবারে সবকিছু শিক্ষা দিয়েছেন। তো গুরুত্বের ক্ষেত্রে এটা আমি বলতে চাচ্ছি যে ইসলামিক আদব বলতেই ইসলামটাকে বোঝায়, যেখানে খাদ্য থেকে নিয়ে শুরু করে আপনি রাতে ঘুমাতে যাবেন, সে সব নিয়ম কানুন ইসলামে আছে। যদি এক কথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষা বা বাক্য দিয়ে আমি বোঝাতে চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা মায়েদা 5 নম্বর সূরার 3 নম্বর আয়াতে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম আল ইসলামা দীনান। এই আয়াতের মধ্যে এতটুকুর মধ্যে তিনটা মেসেজ আছে। এক, ইসলাম পরিপূর্ণ। কি দিয়ে পরিপূর্ণ করা হয়েছে? একটা থিওরি, একটা সিস্টেম, একটা পরিবার বা একটা রাষ্ট্র কিভাবে চলবে, যা যা নীতিমালা হওয়া দরকার ওগুলো সব নাজিল করে দিয়ে আল্লাহ বলেছেন আমি এটাকে পূর্ণাঙ্গ দান করে দিলাম। মানে এখন আর কিছু নতুন করে তোমাদের ওহির প্রয়োজন হবে না, এখন নতুন করে এমন কোনো সমস্যা ফেস হবে না যে তোমার কাছে আবার নতুন করে ওহী নাজিল করতে হবে। আল্লাহ বলছেন এখন আর হবে না। যতগুলো ইবাদত ফরজ করার ফরজ হয়ে গেল, আর ঘাটতি হবে না। যা কিছু হারাম করে দেওয়ার হারাম করে দেওয়া হয়েছে, আর কিছু হালাল হবে না। আর যা কিছু হালাল এটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত কেউ হারাম করতে পারবে না। আল্লাহ বলেছেন হালাল হারাম, জায়েজ না জায়েজ সবকিছু নাজিল করে দিয়ে তোমাদের জীবনটাকে আমি পূর্ণতা দান করে দিলাম। সেটা হচ্ছে ইসলাম। তার মানে এখানে কোনো কিছু বাদ রাখা হয়নি। এবং আল্লাহ বলেছেন ও আতমামতু আলাইকুম নি'মাতি, আল্লাহ ইবাদতগুলোকে আল্লাহর নিয়ামত বলেছেন। তার মানে কেউ যদি ইসলামিক নিয়ম পদ্ধতি মেনে চলেন, আপনি আল্লাহর নিয়ামতের মাঝে আছেন।
সেটা আমরা হয়তো ফিল করি না, কারণ আমরা একজন পালন করি তো 10 জন পালন করি না। ওই 10 জনের কারণে আজকে দেশটা অরাজকতার দিকে চলে গেছে। এই জন্য যেই ব্যক্তি একা সৎ, সে নিজেও সেই মজাটা পাচ্ছি না। কিন্তু যদি সাহাবা একরামদের মতো সবাই একটা অঞ্চল, একটা শহর কেন্দ্রিক যদি আমল করতাম ইসলাম, তাহলে দেখতে পেতেন পৃথিবীর মুসলিম কেন কাফেররা পর্যন্ত সেই শহরের নাগরিক হওয়ার জন্য ইনভেস্ট করত বা আকাঙ্ক্ষা করত। আপনি করে দেখান, বাস্তবতার সাথে মিল পাবেন। আপনি একটা স্টেট অন্তত করে দেখান যেটা ইসলামিক মোতাবেক চলবে, আপনি দেখেন সেই স্টেটের মান মর্যাদা মানুষের কাছে কতটা প্রাধান্য পায়। কিন্তু আমরা তো কেউ করে দেখাচ্ছি না, সবাই গায়ের জোরে চলার চেষ্টা করি, সবাই গায়ের জোরে বাতিল থিওরি দিয়ে রাষ্ট্র পরিচালনা করতেছি, এটা আমাদের ব্যর্থতা। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম আল ইসলাম দীনা। এটা বলে দেওয়ার পর আল্লাহ বলতেছেন, তবে তুমি একটা কথা জেনে রাখো, আল্লাহকে যদি সন্তুষ্ট করতে হয় তাহলে তোমাকে ইসলামের এই আদবের ভিত্তিতে আসতে হবে। তুমি যদি ইসলামের আদবগুলো মেনে চলো তাহলে জেনে নাও আল্লাহ তোমার উপর সন্তুষ্ট। হোক সেটা ছোট জিনিস। ছোট জিনিস কি? যেমন বললাম জুতা পরা। জুতা পরা আপনি ডান পা দিয়ে পরেন, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে। আপনি বাম পা দিয়ে বাথরুমে ঢোকেন, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে। রাস্তায় কোনো কষ্টদায়ক বস্তু পড়ে আছে, ইসলামিক আদব কি? আপনি এটাকে তুলে ফেলে দেন। নাকি এই কথা বলা হয়েছে যে তার মান অনুযায়ী উঠাবে, যে আমার মান যায় না এটা? না। আরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মসজিদের দেয়াল থেকে যদি কারো নাক ফোঁটা, কফ ফোঁটা যদি পরিষ্কার করতে পারেন, পৃথিবীর মধ্যে তার মান মর্যাদা অনুযায়ী আর কোন রাজা বাদশাহ আসতে পারবে? আসতে পারবে না। তাহলে আপনার আমার গায়ে কেন লাগে যে মসজিদের মধ্যে একটা ময়লা পড়ে আছে সেটা পকেটে তুলে নিয়ে বাইরে ফেলে দেওয়া? এটা গায়ে কেন লাগে? এটার জন্য আলাদা খাদেম কেন লাগবে? বরং এই মসজিদের খাদেম আমরা সবাই, আল্লাহর ঘরের খাদেম আমরা সবাই। নিজেরা নাপাক করব দূরের কথা, একটা কোনো কিছু অন্য কারোর জন্য ফেলে রাখবো না, বরং এটা আমাদের নিজের হাতে করতে হবে। কারণ রাসূল বলেছেন, আমাকে ভালো কাজ এবং মন্দ কাজের লিস্ট দেখানো হয়েছে। আমি ভালো কাজের মধ্যে প্রথমেই দেখতে পেলাম মানুষ তার মুখ দিয়ে কথা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হচ্ছে সবচেয়ে ভালো কাজ। আর তার মধ্যে দেখতে পেলাম যে রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু তুলে ফেলে দেওয়া, এটাও ভালো কাজের লিস্টের মধ্যে আল্লাহ লিখে রেখেছে। আর মন্দ কাজগুলো দেখানো হয়েছে, তার মধ্যে দেখতে পেলাম আল্লাহকে মেনে নেওয়ার পরে কোনো ব্যক্তি শিরিক করবে, এটা হচ্ছে সবচেয়ে বড় খারাপ কাজ। আর দেখতে পেলাম সেখানে লেখা আছে যে মসজিদের মধ্যে কেউ নোংরা করবে, তার ওই যে চামড়া ছিলে ফেলবে, দাড়ি ফেলবে, নখ ছিঁড়ে ফেলে দিবে, মানে মসজিদকে নোংরা করবে, সেটাও মন্দ কাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিখে রেখেছেন।